এই যুদ্ধক্ষেত্র আমার জন্য নয়। আমি পারবো না, আমি কিছুতেই পারবো না। আমি কিভাবে নিজেদের মানুষের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব? অর্জুন, কাপুরুষের মতো কথা বলো না। কাদের মারবে তুমি? যারা আগে থেকেই মৃত তাদেরও মারতে ভয় পাও তুমি? এ তো বীরের মতো কথা নয়। কি হবে পরিণতি তার কথা না ভেবে নিজের ক্ষাত্রধর্ম পালন করো অর্জুন। বীরের মতো কাজ করো তুমি। আর তুমি যা দেখো তার সবটাই সত্যি নয় অর্জুন। এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র সত্যি হলাম আমি। মানে মানে এসব কি বলছেন বাসুদেব? আমি কিছু বুঝতে পারছি না। আমাকে বুঝিয়ে বলুন। আমি কিছুই বুঝতে পারছি না। <laughs> শোনো তবে অর্জুন, আমি জন্ম, আমি মৃত্যু, আমি ধ্বংস, আমি সৃষ্টি। আমি খরা হলে ধরা মৃতপ্রায়, আমি হঠাৎ আসা বৃষ্টি, আমি আঁতকে ওঠা স্বপ্ন, আমি আধার মাখা রাত, আমি হলাম বিপদ আর বিপদে আসা হাত। আমি চোখের জল, আমি ঠোঁটের হাসি, আমি কালীর খড়গ, আমি মোহনবাসী। আমার পাই প্রলয় নামে, সৃষ্টি নামে রোজ। শুরু থেকে শেষের পথে আমার চলে খোঁজ। আমি হলাম মিত্র, শত্রু মাঝেও সেই। একা আমি, আমি শুধু, দ্বিতীয় আর নেই। আমি রুদ্র, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি অগ্নি, আমি শিহরণ দেওয়া শীতল বায়ু, আমি হলাম বন্যী।